তোমরা যারা ভাবছো ইউটিউবে 4K কোয়ালিটিতে ভিডিও আপলোড করবে, তো কিভাবে করবে সেটাই তোমাদের আজকের ভিডিওতে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো, এই যে 4K কোয়ালিটিতে তোমরা ভিডিও আপলোড করবে, তো এর জন্য কোনো সেটিং বা টিপস বা ট্রিক্স কিচ্ছু হয় না। তো তোমাদের এটা কি করতে হবে, তোমরা যখন কাইনমাস্টার কিংবা তোমাদের VN কিংবা এদিকে ইউকাট হয়ে গেল, এই অ্যাপ্লিকেশনে তোমরা যখন ভিডিও এডিটিং করছো, সেই এডিটিংয়ের সময় তোমাদের এই কাজটা করতে হবে। মানে তোমাদের ভিডিওটা মানে এই 4K HD কোয়ালিটিতে কীভাবে তোমরা মানে এখান থেকে ক্রিয়েট করবে, সে ক্রিয়েটের পরে তোমরা আড্ডা আপলোড করবে ভিডিও ইউটিউবে। তো সেখান থেকেই তোমাদের এই কাজটা করতে হবে। তো কীভাবে তোমরা করবে পুরোটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো তোমরা। তো চলো আমি সরাসরি চলে আসছি মোবাইল স্ক্রিনে। তো তোমাদের প্রথমেই কাইনমাস্টার অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেবে তোমরা। তোমরা কাইনমাস্টার দিয়েও করতে পারো, VN দিয়েও করতে পারো, এবং তোমরা যে ইউকাট অ্যাপ্লিকেশান আছে সেটা দিয়েও করতে পারো। তো ইউকাট অ্যাপ্লিকেশান দিয়ে কীভাবে করতে হয় সেটা তোমাদের এই চ্যানেলে ভিডিও আমি দিয়ে রেখেছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। আমি এখানে কাইনমাস্টার অ্যাপ্লিকেশান দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো আমি কাইনমাস্টার অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিলাম। এখান থেকে ওপেন করার পরে তোমরা এখান থেকে ক্রিয়েট যে অপশন পাবে একটা, এই ক্রিয়েটে ক্লিক করবে। তো আমি ক্রিয়েটে ক্লিক করে দিলাম। এবার এখানে নিউ প্রজেক্ট যেটা আছে ক্রিয়েট নিউ, এখানটায় ক্লিক করবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। আর তোমরা যদি ইউটিউবের লং ভিডিওর জন্য ভিডিও ক্রিয়েট করতে চাও HD কোয়ালিটিতে, তাহলে তোমাদের রেশিওটা এখান থেকে অবশ্যই 16:9 করে নেবে তোমরা। তো আমি এটা করে নিলাম, করার পরে ক্রিয়েটে ক্লিক করে দিলাম। তো তোমাদের সামনে এরকম অ্যাড আসতে পারে, তো অ্যাডটা চলার পরে তোমরা একটা অ্যাড স্কিপ করে দেবে। তো আমি স্কিপ করে দিলাম। এখান থেকে স্কিপ করার পরে এখানে দেখো চলে এসছে। এবার তোমরা যেই ভিডিওটা তোমরা ইউটিউবের জন্য মানে 4K কোয়ালিটিতে আপলোড করতে চাও, ঠিক আছে, তো সেই ভিডিওটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমি ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে সিলেক্ট করার পরে দেখো ভিডিওটা চলে এসছে এখানে আমার, ঠিক আছে, টাইমলাইনে চলে এসছে। এবার তোমাদের পছন্দ মতো তোমরা ভিডিওটাকে মানে এডিট করে নেবে, যেখানে কাট দেওয়ার কাট দিয়ে দেবে, অ্যানিমেশন দেওয়ার থাকলে অ্যানিমেশন দিয়ে নেবে। তো আমি তোমাদের একটু করে দেখাচ্ছি। দেখো এই যে ভিডিওটা চলে এসছে, এখানটায় তোমরা যদি চাও ভিডিওর যে ইয়ে আছে মানে কিছু অ্যানিমেশন অ্যাড করতে চাও, তাহলে সেটা তোমাদের করে দেখাচ্ছি। দেখো এই যে ফিল্টার আছে, এখানে কিছু দেওয়ার মানে সেভ করা নেই আমার, তোমরা এখান থেকে সেভ করে নেবে। এই যে এখানে একটা কোনায় যে আইকন দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা দিয়ে নেবে, ঠিক আছে। তো আমার দেওয়া নেই বলে আমি এটা দিতে পারছি না, তোমাদের দেখাচ্ছি না। আমি আগের ভিডিওতে তোমাদের দিয়ে রেখেছি কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে কীভাবে তোমরা ভিডিও এডিট করবে। তো তোমরা আগের দিনের ভিডিওটা দেখে নেবে, দেখে তোমাদের মন মতো তুমি এডিট করে নেবে, ঠিক আছে। তোমাদের অ্যাডজাস্ট করতে চাইলে অ্যাডজাস্টও করতে পারবে তোমরা, এখানে কম বেশি, যে কন্ট্রাস্টটা কম বেশি করে দিলাম, তারপরে এখান থেকে আছে মানে অনেক সেটিং আছে, তোমরা এগুলো আগের ভিডিওতে আছে দেখে নেবে তোমরা। তো আমি তোমাদের বেশি কিছু দেখাচ্ছি না এখান থেকে। এবার মেন কাজে চলে আসছি আমি। তোমরা যখন এডিট করা কমপ্লিট হয়ে যাবে তোমাদের ভিডিওটা, এখান থেকে ধরো তোমাদের ভিডিওটা এডিট করা কমপ্লিট, ঠিক আছে। তোমরা এবার কি করবে, এই ভিডিওটাকে সেভ করবে। এই সেভ করার সময় তোমাদের এখানে যদি মানে একটু উন্নত মানের মোবাইল হয়, ঠিক আছে, তো তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো দেখাচ্ছি, দেখো এই যে 720 আছে, 180p আছে এবং 1440p। তো এখান থেকে তোমরা কি করবে, এখান থেকে তোমরা সবচেয়ে বেশি এইচডি কোয়ালিটিতে যেটা হবে সেটা হচ্ছে তোমাদের এই যে 1440p, ঠিক আছে, 1440p, এটা হচ্ছে একদম 4K HD quality. তো তোমরা অবশ্যই এইখানটায় নিয়ে আসবে, নিয়ে এসে এই যে ভিডিওটা তোমরা এডিট করেছো এখান থেকে এই ভিডিওটা সেভ করবে। তো এরপরে কি করবে তোমরা, এই যে এইখানে ফ্রেম রেট যেটা আছে দেখো এখান থেকে দেখাচ্ছি, এই ফ্রেম রেটটাকেও তোমরা বাড়িয়ে একদম 60 করে দেবে, ঠিক আছে। দুটো হয়ে গেল। এবার 3 নম্বর যে সেটিংসটা আছে, তোমরা এই যে এখান থেকে দেখতে পাচ্ছ লো আছে এটা আমার, তো এটাকেও তোমরা টেনে একদম হাই করে দেবে। তো হাই করে দিলাম। তো এবার তোমাদের দেখাচ্ছি, দেখো এই ভিডিওটা আমার 301 MB হয়ে গেছে, মাত্র 16 কিংবা 17 সেকেন্ডের ভিডিও। তো তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কত সুন্দর, মানে এইচডি কোয়ালিটি 4K কোয়ালিটিতে হয়ে গেছে। তো তোমরা সিম্পলি এখান থেকে ভিডিওটা সেভ করবে। সেভ করার জন্য এই যে এখানটা দেখতে পাচ্ছ তোমরা সেভ এ ভিডিও, তো এখানটায় তোমরা একটা ক্লিক করে দেবে। এখানটায় ক্লিক করলে এই যে ভিডিওটা তোমরা এডিট করলে এই ভিডিওটা এখান থেকে পুরো 4K HD কোয়ালিটিতে ভিডিওটা সেভ হবে। তো আমি এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিলাম। তো দেখো এখানে আমার চেয়েছে, যেহেতু কাইনমাস্টারের লোগোটা এখানে আছে, তো তোমরা এদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি, তোমরা যদি চাও পারচেস করতে পারো, নতুবা তোমরা এখান থেকে স্কিপ করে দেবে। স্কিপ করার ফলে তোমাদের ভিডিওতে মানে কাইনমাস্টারের লোগোটা থাকবে, লোগোটা এভাবে রিমুভ হবে না, ঠিক আছে। তো কীভাবে লোগো রিমুভ করতে হয় সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তোমরা ইউকাট অ্যাপ্লিকেশান দিয়ে কীভাবে কাইনমাস্টারের লোগোটা রিমুভ করবে, তো তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো, ঠিক আছে। তো এইভাবে তোমরা মানে 4K কোয়ালিটিতে ভিডিও কীভাবে ইউটিউবে আপলোড করবে সেটাই তোমাদের দেখালাম। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।